And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
বন্ধু, আড্ডা আর ঘোরাঘুরি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি জনি আপনাদের সাথে আরও একটি নতুন ব্লগে। আজকে আমরা ছোট বড় প্রায় পনেরো জনের মতো একসাথে রওনা দিচ্ছি আলতাদিঘির উদ্দেশ্যে। সেখানে যাব, ঘুরবো, আড্ডা দিব আর সেই সাথে আপনাদেরকেও দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে রওনা দেওয়া যাক। শহর থেকে পাঁচ মিনিট বাইক চালাতে না চালাতেই আমরা চলে আসলাম সবুজের বিশালতার মাঝে। এ যেন হঠাৎ করেই হারিয়ে যাওয়া প্রকৃতির মাঝে। পাকা সুন্দর রোড, দুই পাশে গাছ আর দুই পাশে বিস্তীর্ণ সবুজ মাঠ, যেন নীল আকাশ মিশে গেছে মাঠের সাথে। খুবই ভালো লাগতেছে বন্ধুরা, আপনারা দেখেই বুঝতেছেন যে কতটা সুন্দর মনোরম দৃশ্য। জানি না এর মাঝে বারবার ফিরে আসা হবে কিনা, কিন্তু এ যেন খুবই সুন্দর এক অনুভূতি। আমরা সবাই খুব এনজয় করতেছি এবং রাইড করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন গ্রাম মাঠ ভেঙে আমরা ছুটে চলেছি ধামরহাটের উদ্দেশ্যে। বাই the way, আপনাদের ইনফরমেশনের জন্য বলে রাখা ভালো যে মহাদেবপুর থেকে ধামরহাটের আলতাদিঘির দূরত্ব হচ্ছে উনচল্লিশ কিলোমিটার। তো আমরা সবাই একসাথে রওনা দিয়েছি মাতাজি হাট হয়ে ধামরহাটের উপর দিয়ে আমরা আলতাদিঘিতে যাচ্ছি। আর আমাদের আলতাদিঘিতে পৌঁছাতে সময় লেগেছিল মোটামুটি এক ঘন্টা বিশ মিনিটের মতো। কারণ আপনারা দেখতেই পাচ্ছেন আমরা অনেক সুইটলি স্লোলি ড্রাইভ করতেছি, কারণ আমরা কখনোই মিস করতে চাই না এই প্রকৃতির অপরূপ দৃশ্যকে। আমাদের সবাই খুবই জেন্টলি রাইড করতেছিল, কারণ আমরা চাই সবাই যাতে সুস্থভাবে একসাথে পৌঁছাতে পারি, যাতে আমাদের আনন্দের মুহূর্তগুলোতে কখনোই কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। তো তারপরেও বলে রাখা ভালো যে এখানে অনেকেই হেলমেট ছাড়া এসেছিল, যদিও আমি সবাইকে বলেছিলাম যে হেলমেট সাথে আনার জন্য, কিন্তু এক এক বাইকে পিলিয়ন ছিল দুইজন করে, অর্থাৎ ড্রাইভার সহ তিনজন। তো সবার জন্য তো আর হেলমেট অ্যারেঞ্জ করা সম্ভব হয়নি। সো এই আর কি, আমরা সব একটু মেনটেন করেই চালাচ্ছিলাম। তো চলুন রাইড করতে করতে আলতাদিঘির কিছু ইতিহাস সম্পর্কে আপনাদেরকে জানাই।
আসলে ইতিহাস সম্পর্কে তো সঠিকভাবে কিছু বলা যায় না, তবে এই জলাশয়টি জগদ্দল মহাবিহারের সমসাময়িক অথবা পাল যুগ পরবর্তী সময়ের বলে ধারণা করা যায়। এখানকার স্থানীয় মানুষের মুখে একটা লোককাহিনী প্রচলিত রয়েছে, সেটা হচ্ছে যে রাজা বিশ্বনাথ তার তৎকালীন সময়ের প্রজাদের পানির সংকট নিরসনের জন্য এবং রাজমাতার ইচ্ছায় এই দিঘিটি খনন করেন। রাজমাতার শর্ত ছিল যে তিনি পায়ে হেঁটে যত দূর যেতে পারবেন সেই পর্যন্ত এই দিঘিটি খনন করতে হবে। অতঃপর একদিন ঘটা করে মন্ত্রীবরের সবাই আলতা নিয়ে রাজমাতাকে অনুসরণ করতে শুরু করেন এবং রাজমাতা হাঁটতে শুরু করেন। সেই যে রাজমাতা হাঁটা শুরু করেছেন, কিন্তু তার যেন হাঁটার শেষই হয় না। তিনি হাঁটতেই থাকেন, হাঁটতেই থাকেন। পরিস্থিতি প্রতিকূল দেখে মন্ত্রীবরের একজন দিঘির শেষ প্রান্তে রাজমাতার পায়ে আলতা ছিটিয়ে দিয়ে তাকে থামিয়ে দেন, এই বলে যে মা, তোমার পা ফেটে রক্ত বের হয়েছে, তুমি আর হাঁটতে পারবে না। যেই স্থানে গিয়ে রাজমাতা হাঁটা বন্ধ করেছিলেন, শুরুর স্থান থেকে সেই অবধি পর্যন্ত রাজা বিশ্বনাথ দিঘিটি খনন করেছিলেন। আর সেই থেকেই এই দিঘিটি সকলের কাছে Altadighi নামেই পরিচিত। তো বন্ধুরা, গল্প করতে করতে ইতিহাস জানতে জানতে আমরা চলে এসেছি কিন্তু আমাদের নির্ধারিত স্থানে আলতাদিঘিতে। আমরা এখন আলতাদিঘির পাড় দিয়ে মোটরসাইকেল নিয়ে রাইড করতেছি এবং এর সুন্দর অপরূপ দৃশ্যটাকে উপভোগ করতেছি। আমাদের মতো হাজারো পর্যটক এসেছে এখানকার এই অপরূপ দৃশ্য দেখার জন্য। অত্যন্ত ধুলার মধ্যে রাইড করে সবাই বিরক্ত হয়ে গেছে অলরেডি।
ঠিক আছে।
আমরা কিন্তু দাঁড়িয়েছি আলতাদিঘির পশ্চিম পাশে, যার পাশ ঘেঁষে বয়ে গেছে ইন্ডিয়ান বর্ডার, বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডার। আমরা চলে এসেছি আজকে আলতাদিঘিতে। আলতাদিঘিতে এসে আমরা যেটা দেখলাম যে দিঘিতে একটুও পানি নেই, একদম খালি শুকনা, আপনারা দেখতেই পাচ্ছেন।
হুম, সানসেটে যেই পরিমাণে আপনার লোক আসতেছে।
সো বন্ধুরা, এখানে আমাদের দাঁড়ানো শেষ। আমরা এখানে কিছু ফটোশুট করলাম। এখন Bike ride করে যাব। এর পূর্ব পাশে একটি নতুন টাওয়ার হয়েছে সেখানে। আর এই নতুন নির্মিত টাওয়ারটি এখানকার পর্যটকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় একটি স্থাপনা, কারণ এই টাওয়ারের উপরে চড়লে এখানকার দৃশ্যগুলো খুবই সুন্দরভাবে দেখা যায় এবং উপভোগ করা যায়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা টাওয়ারের দিকে যাই। তো বলতে বলতে আমরা চলে এসেছি আমাদের এই নির্ধারিত টাওয়ারের কাছে। এখান থেকে তো আমরা নিজেরা আলতাদিঘির অপরূপ সৌন্দর্য উপভোগ করবই, সাথে আপনাদেরকেও এর মনোরম সৌন্দর্য দেখাবো। তো চলুন কথা বলতে বলতে আমরা আলতাদিঘির আকার, আয়তন এবং এর অবস্থান সম্পর্কে একটু ধারণা নিই। আলতাদিঘির অবস্থান হচ্ছে নওগাঁ জেলার ধামরহাট উপজেলায়।
আলতাদিঘির আয়তন হচ্ছে তেতাল্লিশ একর এবং এই আলতাদিঘিকে কেন্দ্র করে সুবিশাল শালবন গড়ে উঠেছে, যার আয়তন হচ্ছে দুইশো চৌষট্টি দশমিক বারো হেক্টর। আর বাংলাদেশের পরিবেশ ও বন মন্ত্রণালয় এটিকে দুই হাজার এগারো সালের চব্বিশে ডিসেম্বর জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করেছে। এই অবস্থাতে আমি একটি ভিডিও ফুটেজ নিতে চেয়েছিলাম, কিন্তু অনাকাঙ্ক্ষিত কারণে সেটি আর নেওয়া হয় নাই। টাওয়ারটির উপরে এত পর্যটকের চাপ যে আমি সুন্দর করে একটু ভিডিও নিতে পারতেছিলাম না। তারপরেও চেষ্টা করেছি আপনাদেরকে যথেষ্ট দেখানোর এর সুন্দর অপরূপ দৃশ্য। তো বন্ধুরা, এ পর্যায়ে আমাদের ঘোরাঘুরি আমরা শেষ করে একত্রিত হচ্ছি। সবাই একত্রিত হয়ে আবার একসাথে রওনা দিব। মাঝখানে আমরা একটু টি ব্রেক দিয়েছিলাম, চা খাওয়া শেষ করে আমরা এখন রওনা দিচ্ছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো সকলের উদ্দেশ্যে বলে রাখা ভালো, আপনারা যদি আলতাদিঘিতে ঘুরতে আসেন এবং এর ম্যানগ্রোভ বনের ভিতরে যদি আপনারা ঘুরতে চান, তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই দেখে শুনে ঘুরবেন, কারণ এটি অবশ্যই আমাদের যেহেতু বর্ডারের কাছাকাছি এরিয়া, তো আমাদের জেনে শুনে যাওয়া উচিত যে আমরা কোথায় যাচ্ছি। এটা নিজের সেফটির জন্য, কারণ দেশের সকল প্রতিকূল অবস্থাতে আমাদের নিজেদের সেফটি আগে নিশ্চিত করা উচিত। তো আমরা আমাদের ঘোরাঘুরি শেষ করে আবার রওনা দিয়ে দিলাম। মাঝে আমরা অনেক ফটোশ্যুট করেছিলাম, তো সেই ফটোশ্যুটগুলো যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আমাদের ভ্লগটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর এরকম ভ্লগ যদি আরও আপনারা দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওগুলোতে লাইক করে দিবেন, যাতে আমরা আরও উৎসাহিত হই এরকম ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। রওনা দেওয়ার পথে আমরা এখন অবস্থান করতেছি ধামরহাটে। ধামরহাটে আমরা দাঁড়িয়েছি আমাদের বড় ভাই নাসির ভাইয়ের দোকানে, এখানে একটু রিফ্রেশ হওয়ার জন্য। সবাই এখানে আমরা বসছি, এখানে একটু আমরা চা কফি খাবো, খেয়ে আবার বাড়ির পথে রওনা দিব। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ব্লগে। আসসালামু আলাইকুম।